বন্ধুরা, ডিমের চপ তো অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু এইভাবে কি কখনো বানিয়ে খেয়েছেন? এইভাবে ডিমের চপ বানালে যেমন স্বাস্থ্যকর হবে তেমন খেতেও দারুণ টেস্ট হবে। এই রেসিপির জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম দু টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম গ্রেট করা গাজর চার টেবিল চামচ মতো, দিয়ে দিলাম এক টেবিল চামচ ক্যাপসিকাম কুচি, অল্প পরিমাণে দিয়ে দিলাম টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ আলু গ্রেট করে, প্রথমে অর্ধেকটা গ্রেট করে দিচ্ছি, তারপর বাকি অর্ধেকটাও গ্রেট করে দেবো। আর এখানে একটা মিডিয়াম সাইজের আলুকেই সিদ্ধ করে নিয়েছি। আলু গ্রেট করে দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম করে গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। সবই কিন্তু হাফ চামচের কম করেই দিয়েছি। এইবার সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে আলু আর সমস্ত সবজির সাথে মেখে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে ডিমের চপ বানালে কিন্তু প্রচুর সবজিও খাওয়া হচ্ছে। এখন আমি কয়েক পিস ময়দার ব্রেডই নিয়ে নিয়েছি। এবার ব্রেডের ধারগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর আমি এখানে বড় সাইজের ব্রেডগুলোই নিয়েছি। বড় সাইজের ব্রেড দিয়েই কিন্তু এই রেসিপি তৈরি করতে সুবিধা হবে। আর একটা সিদ্ধ ডিম নিয়েছি, ডিমটাকে চারটে ভাগ করে কেটে নিচ্ছি। প্রথমে অর্ধেক করলাম, তারপর ওই অর্ধেকটাকেও আবার অর্ধেক করে নিলাম। এইভাবে একটা ডিমকে চার ভাগ করে নিয়ে ওপরে একটু বিট লবণ আর গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আর একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল নিয়েছি, তার মধ্যে ওই একটা করে ব্রেড জলে ডুবিয়েই সাথে সাথে কিন্তু তুলে নিলাম। আর তুলে জলটাকে ভালো করে নিংড়ে নিলাম হাত দিয়ে চেপে চেপে। এবার যে আলু আর সবজি দিয়ে যেটা তৈরি করে নিয়েছিলাম সেটা কিছুটা দিয়ে দিলাম আলু সবজির মশলাটা, আর তার পাশ দিয়ে এক টুকরো ডিম দিয়ে দিলাম। তারপর এইভাবে খুব ভালো করে মুখটা বন্ধ করে দিচ্ছি, যাতে একটুও ডিম সবজি আলু কিছু দেখা না যায়, সেইভাবেই কিন্তু মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে। একইভাবে আরেকটাও তৈরি করে দেখাচ্ছি। আরেকটাও ব্রেড জলে এইভাবে ভালো করে নিংড়ে নিলাম, জলে ভিজিয়েই সাথে সাথে তুলে নিংড়ে নিয়ে তারপর ওই সবজি মশলা আলু সব দিয়ে দিলাম। আর এক সাইডে আরেকটা আরেক টুকরো ডিম দিয়ে তারপর এইভাবে মুখটা ভালো করে বন্ধ করে একটা বলের মতো তৈরি করে নিলাম। কড়াইয়ে সাদা তেলের মধ্যে বলগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই ভাজতে হবে, তবেই কিন্তু দারুণ মুচমুচে হবে, ভেতরটাও ভালো ভাজা হবে। আর ভাজবার সময় এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবেন, যাতে সাইডগুলোও ভালোভাবে ভাজা হয়। এইভাবে একটু চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে একটু সময় নিয়ে, তাহলে কিন্তু এগুলো দারুণ মুচমুচে হবে। বন্ধুরা, আমি আবারও বলছি, এই রেসিপির জন্য কিন্তু বড় ব্রেডই নেবেন আর ব্রেডটা চেষ্টা করবেন টাটকা নেওয়ার, তাহলেই এরকম সুন্দর বলের মতো ডিমের চপ তৈরি করতে পারবেন। তো একইভাবে কিন্তু আমি সবগুলোকেই তৈরি করে নিয়েছি, টোটাল চারটেকে বানিয়ে নিয়েছি। আর একটু সসের সাথে পরিবেশন করেছিলাম, খেতে অপূর্ব লেগেছিল।
বাড়িতে গেস্ট আসলেও ঝটপট পরিবেশন করতে পারেন, কিংবা নিজেরাও সকাল বিকেলের টিফিনে বানিয়ে খেতেই পারেন, খেতে দারুণ লাগে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।